এইচএসসি পঁচিশ ব্যাচের সারাংশ এবং সারমর্মের ফাইনাল একটা সাজেশন দিব, এবং তুমি যে বোর্ডের অধীনেই পরীক্ষা দাও না কেন ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। আমরা জানি যে সারাংশ হচ্ছে যে গল্পের অংশ এবং সারমর্ম হচ্ছে যে কবিতার অংশ। তো চলো দেখে নেওয়া যাক এই সারাংশের মধ্যে কোনগুলো আমরা একটু গুরুত্ব দিয়ে পড়বো। আমরা জানি যে অপশন দেওয়া থাকবে ভাব সম্প্রসারণ অথবা সারাংশ সারমর্ম থেকে যে কোনো একটা আসবে, যেটা আমাদের সহজ মনে হবে আমরা সেটাই দিব। যদি তুমি কমন পড়ে সারাংশ এবং সারমর্মের মধ্যে, সো আমি আশা রাখবো তুমি অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবা। আর যদি মনে হয় না আমি অনেক গুছিয়ে লিখতে পারি, তাহলে তোমার জন্য ভাব সম্প্রসারণ। তো দেখো, প্রথম যে সারাংশটা আমরা রেখেছি গুরুত্বপূর্ণের সারাংশের মধ্যে, শ্রেষ্ঠ বলিয়া অহংকার করিতে যারা লজ্জিত হয় না বা মানুষকে যারা ছোট করে তাদেরকে তুমি কখনোই সম্মান করো না, এরকম একটা সারাংশ কিন্তু আমরা পড়েছি, একদম সিক্স সেভেন এইট থেকে কিন্তু পড়ে আসছি। তারপর দেখো, কোনো সভ্য জাতিকে যদি তুমি ধ্বংস করতে চাও বা কোনো সভ্য জাতিকে যদি তুমি বিনষ্ট করতে চাও, তাহলে তাদের সব বই তাদের সব বইগুলো তুমি পুড়িয়ে ফেলো, ধ্বংস করে ফেলো, কিংবা তাদের পণ্ডিতদেরকে তুমি হত্যা করে ফেলো, এরকম একটা জিনিস কিন্তু আমরা সারাংশ হিসেবে আমরা পড়েছি। নীরব ভাষায় বৃক্ষ আমাদের সার্থকতার গান শোনায়। দেখো, সারাংশ লেখার টেকনিকটা হচ্ছে যে মনে রাখবা, একটা সারাংশ যেহেতু একটা গল্পের ছোট অংশ, মানে সার অংশ, মানে মূল অংশটা লিখতে হবে, জিস্ট অংশটা লিখতে হবে। সো আমি মনে রাখবো যে সারাংশ আমরা ওয়ান থার্ড লিখবো, সেই ক্ষেত্রে আমরা সারাংশটা লিখবো চার পাঁচ ছয় লাইনের বেশি আমরা যাব না। লেখার তারতম্যের জন্য আমি এটা তোমাদেরকে বললাম, কারো লেখা ছোট হতে পারে, কারো লেখা বড় হতে পারে, একদম মূল অংশটা আমরা লিখব। এবং মনে রাখবো সারাংশর কোনো নির্ধারিত টপিক বা এই যে উল্লেখিত কোনো লাইন হুবহু যাতে আমরা টেনে নিয়ে না আসি। তারপর দেখো, নীরবাসে বৃক্ষ আমাদের সার্থকতার গান শোনায়, বার্ধক্য তাহাই আজ কঙ্কালসার বৃদ্ধি তাহারই, জ্ঞানে জ্ঞানের স্পৃহা ছাড়া শিক্ষা উন্মোচিত হবে না। আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে অর্থ বা বৃত্তের উপর নির্ভরশীল, আমরা চাইলেও এটাকে স্কিপ করতে পারি না, অর্থ এবং বৃত্তটাকে। অভ্যাস এক ভয়ানক জিনিস, এগুলো গুরুত্বপূর্ণ। সাত থেকে আটটা সারাংশ তোমাদেরকে দিলাম, এগুলো তোমরা একটু পড়বা। জাতি শুধু বাইরের দিক থেকে জাতিকে আমরা যাতে জাজ না করি, একটা দালান কোঠার মাধ্যমে, বড় বড় বিল্ডিং এর মাধ্যমে, স্থাপনার মাধ্যমে একটা জাতিকে আমরা কখনোই নির্ণয় করতে পারবো না, নির্ধারণ করতে পারবো না। জাতির মাপকাঠি তার নীতি নৈতিকতায়, তার আচার নিয়ম কানুন এগুলোতে। সো এটাও তোমরা একটু দেখে রাখবে। একটা জাতি উপরে উঠতে হলে সেটার মূল্যবোধ থাকতে হবে, নৈতিকতা, নীতি নৈতিকতা এটা থাকতে হবে। তারপর দেখো, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, এটা আমরা সারাংশ হিসেবে পড়বো। সো পরবর্তীতে আমরা একটু সারমর্ম দেখবো। সারমর্ম মানে হচ্ছে যে কবিতার অংশ, এবং এই সারমর্মগুলো নর্মালি তোমরা তিন থেকে চার লাইনের মধ্যে তোমরা লিখে ফেলবা, এর বেশি লেখার দরকার নেই। সারমর্ম, ঠিক আছে? তো সারমর্মের যে সাজেশনটা সেটা তোমরা একটু দেখে নাও, যে মরিতে চাহি না আমি সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, মানে কবিতার অংশ থেকে যেটা দেওয়া হবে আর কি। আহ ফুটিয়াছে সরোবরে বন্ধু সকলের তিনি বিপদে মরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, স্বাধীনতার স্পর্শমণি সবাই ভালোবাসে, সুখের আলো জ্বলে বুকে দুঃখের ছায়া নাশে, ঠিক আছে, সেই সারমর্মটা আমরা পড়বো। বিপুলয় পৃথিবীর কতটুকু জানি, দেশের দেশে কতটা নগর রাজধানী, ঠিক আছে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা। সেই কবিতার যে সারমর্মটা এটা আমরা পড়বো। দৈন্য যদি আসে আসুক লজ্জা কিবা তাহে, মাথা উঁচু রাখিস, মানে তোমার নিজের যে দুঃখ কষ্টগুলো আছে কিংবা তোমার যদি কোনো একটা বাধা বিপত্তির সম্মুখীন হও সেটাতে লজ্জার কিছু নাই। লজ্জাটা তখনই হবে যখন তুমি তোমার এই সমস্যাটার জন্য বারবার তুমি অন্য আরেকজনের শরণাপন্ন হবে। সো যখনই তোমার কোনো সমস্যা আসবে তুমি অবশ্যই মাথা ঠান্ডা রাখবা, ধৈর্য ধারণ করবা এবং নিজে নিজে এটাকে মোকাবেলা করার চেষ্টা করবা, ঠিক আছে। তারপর দেখো জোটে যদি মোটে অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে, ওই জীবনানন্দ দাশের কবিতাটা। তারপর যারা অন্ধ তারাই সবচেয়ে বেশি দেখে আজ, হ্যাঁ, এই যে কবিতাটার যে সারমর্মটা সেটা আমরা গুরুত্ব দিয়ে পড়বো। তো সারমর্মের ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এই যে সারমর্মগুলো আমরা দিলাম সাত থেকে আটটা, এগুলো তোমরা যদি একটু পড়তে পারো আমার কাছে মনে হয় যে অবশ্যই তোমরা তোমাদের সকল বোর্ডে কমন পাবে। এবং তোমরা এরকম আর কোন সাজেশন চাও সেটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। এবং আরেকটা বিষয় হচ্ছে যে সারমর্মটা কিন্তু সারাংশ থেকে একটু কম হবে, সারাংশটা চার পাঁচ ছয় লাইন, আর সারমর্মটা যেহেতু কবিতার অংশ তিন থেকে চার লাইন। এবং এটার একটা ট্রিকি ট্রিক্স হচ্ছে যে ওয়ান থার্ড লিখতে হয়, অর্থাৎ তোমাকে যদি এখানে যদি আট লাইন বা নয় লাইনের একটা সারমর্ম দেওয়া থাকে তাহলে তুমি এটা আর তিন থেকে চার লাইন তুমি লিখে ফেলবা। সো এই ছিল আজকে আমাদের সারাংশ এবং সারমর্মের সাজেশন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই শেয়ার করে রাখো এবং বন্ধুদেরকে জানিয়ে রাখো। আল্লাহ হাফেজ।